কি ব্যাপার, এটা কেডা? ওয়াফা কই যান?
আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ। এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো?
না না মানে ম্যাডাম, আপনারা যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করছে, আপনার কি আছে?
গল্প কাহিনী নয়, গল্প সিনেমা নয়, নয় তো কোনো মহাকাব্য। Number one dolphin Khan. ওহো কি গরম।
কি ব্যাপার, এটা কেডা? ওয়াফা কই যান?
এই কি বলে? আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ।
কিসের আবার সুদর্শন পুরুষ? আপনার বেড়া না বেড়ি, এটাই তো বুঝলাম না।
আহা, এই ভাইয়া যে কি বলে না, আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ ভাইয়া।
এ সরেন, শরীরে ফুটতে উঠে গেছেন, আপনি কি বেড়া আক্তার বেড়ি নাহি?
আও, ভাইয়ার কথা শুনলে না আমার ঘেমে ওঠে। আমি সুদর্শন পুরুষ ভাইয়া।
আউ, এটা আবার কি? এ থামেন, এর থেকে তো আমি ভালো। শার্ট প্যান্ট পরলে আমাকে সাহেবের মতো লাগে।
এমন করেন কেন? আমাকে না সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিয়েছে।
হয়ে যা বেড়া আক্তার বেড়ি, যান থেকে।
ও ব্যথা পাচ্ছি ভাইয়াটা যেন কেমন।
Madam madam please madam madam শুনেন ম্যাডাম, ম্যাডাম একটু বের করেন ম্যাডাম, ম্যাডাম আমাদের লালাজির সাথে যদি একটু কথা বলতেন।
এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো?
না না মানে ম্যাডাম, আপনারা যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করছে, আপনার কি আছে?
এই আছে মানে? আছে মানে কি?
না মানে যোগ্যতার কথা বলছি।
হ্যাঁ আছে, কিন্তু দুর্বল।
দুর্বল মানে?
সাক্ষী দুর্বল ভাইয়া। আমি যে সুদর্শন পুরুষ এটা কেউ মানতে চায় না।
আরে ম্যাডাম উপরে উঠতেছেন কে? আপনি নাই নাকি?
নাই মানে?
না মানে মান সম্মানের কথা বলতেছি। আপনারা যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করলো, কি করলো, কেমনে?
আচ্ছা ভাই, আমার চেহারাটা যেমনই হোক, আমার পোশাকটা দেখেছেন? একদম।
না মানে আপনি যে পোশাক পরছেন, এই পোশাকে যদি আপনার রাস্তায় কেউ একা পায় তাহলে তো আপনারে না থাক কমু না।
আসলে ভাই আমি পুরুষ না মহিলা এটা তো ম্যাটার করে না, তাই না? আমার পোশাক অনেক দামি তো, এক একটা এক এক দেশ থেকে আনা, তাই আমাকে সবাই সুদর্শন পুরুষ বলে।
ঠিক আছে ম্যাডাম, আপনি যে পোশাক, এই পোশাক দেখলে যে কেউ ক্রাশ খাবে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন লেলা টিভির সাথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি ডলফিন ভাইয়ের সাথে আমরা কথা বললাম। এই পোশাকগুলোর যে ডিজাইন করছে, এই পোশাকগুলো পরে রাস্তাঘাটে বের হলে যে কেউ ইয়ে করে দিতে পারে, মানে বুঝে নেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।
এই ভাই একটু শুনো, আমাকে অনেক মেয়ে অনেক পছন্দ করে, এটা একটু নিউজ করে দাও না।
বুঝছি ডলফিন ভাই, আপনারা অনেক মেয়ে পছন্দ করে, আর নিউজ করুন না ভাই, ভাই মাফ করে দেন ভাই।
ভাই একটু দাঁড়াও।
এই সুন্দরী যাবে নাকি? চলো রেস্টুরেন্টে যাই।
এই সুন্দর কাকে বলছিস? আমি সুদর্শন পুরুষ ডলফিন খান।